নমস্কার বন্ধুরা, আজ আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো কাতলা মাছের কচুরি। আমি প্রথমে আটা এবং ময়দা মেখে নেব। আমি ময়দা নিয়েছি পাঁচশো, আটা নিচ্ছি আড়াইশো। লবণ দিলাম, চিনি দিলাম। লবণটা চিনিটা মাখিয়ে নেব। এবার ময়নের তেলটা দেব। এইভাবে করলে আর ময়দা এবং আটা ঝুরঝুরে হয়ে যায়। এখন আমার ময়নটা ঠিক হয়েছে। দেড়শোর মতন টক দই ছিল, আমি পুরোটা দিয়ে দিলাম। এবার আমি অল্প করে জল দিয়ে দিয়ে মাখিয়ে এক ঘন্টা রেখে দেব। জোয়ান দেব। জোয়ান। এবার আমি এটা মাখবো অল্প করে জল দিয়ে। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার এর ওপরে তেল দিয়ে আর আমি এক ঘন্টা রেখে দেব। আমি এবার পুরো এক ঘন্টা রেখে দেব। বন্ধুরা, মাছগুলো বেছে নিয়ে মাছের ছালটা ফেলে দেবেন। মাছের ছালটা যেন মাছের পুরে আর দিতে যাবেন না। কড়াতে সাদা তেল দিয়েছি, সাহাজিরে ফোড়ন দেব।
হিং দিলাম। পেঁয়াজ দেখুন, দুটো পেঁয়াজ আমি খুব ছোট ছোট করে কেটেছি, পেঁয়াজ দিলাম। পাঁচটা কাতলা মাছের পিস আমি ভে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এর থেকে কাঁটা থেকে ছাড়িয়ে নেব। আমি পাঁচ পিস মাছ ছাড়িয়ে নিয়েছি, দেখুন কাঁটা থেকে আলাদা করে নিয়েছি। এবারে পেঁয়াজটা আমি ভেজে নেব। আমি দুটো আলু সিদ্ধ করে তাতে নুন এবং সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আদা দিলাম, রসুন দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম এক চামচ, হলুদ দিলাম এক চামচ, আমচুর পাউডার দিলাম এক চামচ, চাট মশলা দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিলাম এক চামচ। মশলাটা একটু কষে নেব। আলু সিদ্ধটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিলাম। গ্যাসটা পুরো লোয়েতে আছে। এবার মাছগুলো দিয়ে দিলাম। বাইন্ডিংয়ের জন্য দু চামচ ছাতু দিলাম। এবার সব একসঙ্গে একটু কষে নেব।
এবারে গরম মশলা দিলাম একটু, মৌরি আর ধনে রোস্ট করে গুঁড়ো করা ছিল ছড়িয়ে দিলাম। মরিচ গুঁড়ো দিলাম হাফ চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে ফিরে আসছি। বন্ধুরা, এক ঘন্টা পরে আমি ফিরে এলাম। দেখছেন, একটু ভালো করে থেসে নেব। দেখুন খুব সুন্দর মাখাটা হয়েছে। এবার হাফ হাফ করে রেখে দেব আর হাফের লেচি কেটে নেব। আমি ঠিক এই রকম লেচি কাটবো। আমি এইটা এবার চাপা দিয়ে রেখে দেব। এতগুলো লেচি হয়েছে আমার, হাফটা লেচি করেছি এতগুলো। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এতে আমি আরেকটা জিনিস মাখাবো, সেটা হলো নারকেল গুঁড়ো। একটা নারকেল গোটা কুড়েছি, কুড়ে মিক্সিং জারে ভালো করে পেস্ট করেছি, অল্প চিনি দিয়েছি, তো আমি এতে দিলাম। নারকেলটা এতে মাখিয়ে নেব, গোটা পুরেতেই আমি নারকেলটা মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি লেচি করে নেব। আমি এই সাইজের লেচি করছি। দেখুন বন্ধুরা, সব কটা লেচি আমার তৈরি করা হয়ে গেছে। একটুখানি গর্ত করে নেব, নিয়ে একটা পুর এইভাবে দিয়ে দেব। এইভাবে বুড়ো আঙুল দিয়ে চেপে এই পুরো লেচিটাতেই পুর হয়ে গেল। আর একটা করে দেখাচ্ছি আমি। দেখুন এইভাবে চাপ দিলাম, গোটা লিচুটাতেই পুরে ভরা হয়ে গেল হয়ে গেল এই রকম করে আমি সব কটা লেচি করে নেব। দেখুন বন্ধুরা, আমার এখনও এতগুলো আছে পুর। যে কটা লেচি কেটেছিলাম সব পুর দেয়া হয়ে গেছে। এবার আমি বেলতে শুরু করব। কয়েকটা বেলে আপনাদের দেখাচ্ছি। এখনও তো হাফ লেচি রেখে দিয়েছি, তাতে এই পুরগুলো লাগবে। অল্প করে ময়দার গুঁড়ো নিলাম, এইভাবে চাপ দিয়ে চারিদিকে পুরটা ছড়িয়ে দিলাম। দেখুন আমার একটা বেলা হয়ে গেল। দেখুন পুরগুলো বোঝা যাচ্ছে। আর একটা বেলছি। গুঁড়োগুলো এইভাবে ঝেড়ে নিতে হবে। এইভাবে চাপ দিলাম, চাপ দিয়ে এই বেলবো। দেখুন এইভাবে বেলে দিলাম আমি। তো এইরকম করে আমি সব কটা বেলে নেব। সুন্দর বেলাটা হয়েছে, দেখুন পুরগুলো বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, বৃষ্টি এসে গেছে। আমি কড়াতে তেলও গরম বসিয়ে দিয়েছি। কয়েকটা করে তাড়াতাড়ি আপনাদের দেখাবো আমি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে, দেখুন দেখুন।
দেখুন বন্ধুরা, আমার কাতলা মাছের কচুরি কত সুন্দর ফুলেছে দেখুন। তো এইরকম করে আমার সব কটাই করে নেব। দেখুন বন্ধুরা, সব কটাই ফুলছে। বন্ধুরা কত সুন্দর ফুলেছে দেখুন, ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের কত পুরে ভরা। দেখুন পুরটা, দেখুন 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 পুরটা দেখুন কত সুন্দর পুরে ভরা। এটাও দেখুন, দেখুন দেখুন কত সুন্দর পুর। এটাও দেখুন কত মোটা হয়ে পুরটা দেখুন, দেখেছেন? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। ধন্যবাদ সকলকে।